আজকে ডিমের দারুণই লোভনীয় একদম মুখরোচক স্বাদের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে আমি বানাবো মরিচ ডিম, যেটা ভাত কিংবা রুটি সব কিছুর সাথেই খেতে লাগবে দুর্দান্ত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। আজকে পাঁচটা ডিম দিয়েই রেসিপিটি তৈরি করব। তার জন্য প্রথমেই আমি ডিমগুলিকে সেদ্ধ করে নেব। তাই এখানে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ডিমগুলিকে প্রথমেই সিদ্ধ করে নেব। আজকের রেসিপিটি দারুণই মুখরোচক স্বাদের তৈরি হবে, প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এদিকে ডিমগুলি সিদ্ধ করতে বসিয়ে দেবো, আর এই রেসিপির জন্য মশলাটা রেডি করে নেব। নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ, তার সাথে পাঁচটা কাঁচা লঙ্কা, পাঁচটা কাজু বাদাম, আর নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি মতো আদা, আর এখানে দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা ছোটো এলাচ, আর তার সাথে নিয়ে নিয়েছি তিনটে লবঙ্গ। আপনাদের কাছে বড় এলাচ থাকলে সেটাও কিন্তু এখানে একটা ব্যবহার করতে পারেন। সামান্য একটু জল দিয়ে মশলাটা রেডি করে নেব। আর এদিকে ডিমগুলিও সিদ্ধ হয়ে গিয়েছে। ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ টাইম রেখে দেওয়ার পর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, আর ডিমগুলি খোসাটাও কিন্তু খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে গিয়েছে। এখন একটা চাকুর সাহায্যে ডিমের ওপর ওপরে একটু লম্বা করে কাট লাগিয়ে দেবো, তাতে করে ডিমটি রান্না করার সময় মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে ডিমের ভেতরে ঢুকে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো সমস্ত ডিমগুলি এইভাবেই কাট লাগিয়ে নেব। এখন ডিমের উপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, আর তার সাথেই দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। যেহেতু আজকে মরিচ ডিম বানাচ্ছি তার জন্য গোলমরিচের পরিমাণটাই একটু বেশি করে ব্যবহার হবে। আর এখানে কিন্তু গোলমরিচটা যে প্যাকেট গোলমরিচ দোকানে কিনতে পাওয়া যায় সেই গোলমরিচ আমি ব্যবহার করিনি, যে গোটা গোলমরিচ পাওয়া যায় সেটাই একটু ক্রাশ করে ব্যবহার করেছি, তাতে করে এই রেসিপিটি কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এখন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিলাম এখানে দেড় টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আজকে সম্পূর্ণ রেসিপিটি সাদা তেলেই তৈরি হবে, আর অবশ্যই করে সাদা তেলেই বানানোর চেষ্টা করবেন। তেল হালকা গরম হতেই লবণ আর গোলমরিচ মেখে রাখা ডিমগুলি দিয়ে দিচ্ছি। তেল বেশি গরম হয়ে যাওয়ার পর ডিমগুলি ছাড়লে ওপর থেকে লাল হয়ে যাবে, আর ডিমগুলি কিন্তু একদমই লাল করে ভাজা যাবে না এই রেসিপির জন্য। এই সাদা অবস্থাতেই কিন্তু দেখতে বেশি ভালো লাগবে, আর যেটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তাই এখন খুব হালকা করে ডিমটাকে ভেজে নেব। আর এদিকে ডিম ভাজতে ভাজতে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান থেকে টুকরো করে, আর তার সাথেই দুটো এখানে কারি পাতা আমি তুলে নিয়ে এসেছিলাম, একদমই কচি, তার জন্য এখানে ডাঁট শুদ্ধ ব্যবহার করেছি। আপনারা এখানে কিন্তু চার থেকে পাঁচটা পাতাও ব্যবহার করতে পারবেন, তবে অবশ্যই করে একটু কারি পাতা ব্যবহার করবেন, তাহলে এই রেসিপির ফ্লেভারটা খুবই ভালো লাগবে। ডিমগুলি একদমই হালকা করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে মশলাটা অ্যাড করে দিলাম, যেটা আমি কাজু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গরম মশলা দিয়ে বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটাই অ্যাড করে দিলাম। এখন ডিমের সঙ্গে খুব হালকাভাবে নাড়াচাড়া করে মশলাটা ভেজে নেব। অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে করে দিয়ে এই সম্পূর্ণ রান্নাটি করবেন। রেসিপিটি খুব সুন্দর তৈরি হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। যারা ডিম খেতে পছন্দ করেন তাদের তো আজকের রেসিপিটি ভালো লাগবেই, আর যারা ডিম খেতে পছন্দ করেন না তাদেরকে একবার এইভাবে বানিয়ে দেবেন, একবার খাওয়ার পর আবারও বানানোর রিকোয়েস্ট করবে। এদিকে মশলাটা ভাজতে ভাজতে আমি এখানে নিয়ে নিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ টক দই, আর তার সাথেই দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ গোলমরিচ। এখন দইটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। আজকের এই দইটা এই রেসিপিতেই ব্যবহার করব। আর সামান্য পরিমাণ গোলমরিচ দিয়ে খুব সুন্দরভাবে ফেটিয়ে নেবেন। এই পর্যায়ে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলার সাইড থেকে তেল বেরিয়ে আসছে। এখন ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটি লুচি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে ভাতের থেকে রুটি বা পরোটার সাথে পরিবেশন করলে আরও কিন্তু বেশি ভালো লাগবে। একবার এইভাবে বানিয়ে পরিবেশন করলে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। ডিম আমরা অনেক রকমভাবেই খেয়েছি, তবে একবার এইভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নেব। আর মশলাটা তেল ছাড়া অবধি আবারও কষিয়ে নিতে হবে। আর এইভাবেই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এইভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাটা এই পর্যায়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলার উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ জল। মিক্সিং জারটা ধুয়েই জলটা অ্যাড করলাম, কারণ মিক্সিং জারের মধ্যে অনেকটাই মশলা লেগেছিল।
আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা গ্রেভিটা যেই রকম পছন্দ করেন সেই রকম পরিমাণ এখানে জলটা ব্যবহার করবেন। তবে আজকের রেসিপিটি একটু মাখো মাখো হলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে রান্নাটি করে নেব। এই পর্যায়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজ পেঁয়াজ, এইভাবে লম্বা লম্বা করে স্লাইস করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাই অ্যাড করে দিলাম। আর এইভাবে যদি পেঁয়াজটা দেওয়া হয় খাওয়ার সময় মুখে পড়বে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বাকি টাইম রান্না হতে হতে পেঁয়াজটাও কিন্তু হাফ সিদ্ধ হয়ে যাবে। এরকম পর্যায়ে পেঁয়াজটা ব্যবহার করতে হবে। এখন ওপর থেকে দিয়ে দিলাম আবার খুব সামান্য পরিমাণ একটু গোলমরিচ গুঁড়ো। যেহেতু আজকে মরিচ ডিম বানাচ্ছি তাই গোলমরিচের পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি। যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা গোলমরিচের পরিমাণটা কম বেশি করে নেবেন। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাটা ফ্লেভারের জন্য ব্যবহার করলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে রান্না করলেই কিন্তু রান্নাটি একদমই রেডি হয়ে যাবে। খুবই সহজে সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু ঝটপট রেডি হয়ে যায় আজকের এই দুর্দান্ত স্বাদের লোভনীয় ডিমের রেসিপিটি। খেতেও লাগে দুর্দান্ত। মুখের স্বাদ চেঞ্জ করতে একদিন অবশ্যই করে এইভাবে বানিয়ে ফেলুন, খুবই ভালো লাগবে। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর স্ট্যান্ডিং টাইম করে রেখে দেবো ত্রিশ মিনিট। তারপর ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখতে যতটাই লোভনীয় হয়েছে খেতে তার থেকেও কিন্তু বেশি ভালো হয়েছিল। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।